আরে মনির ভাই, কি করতেছেন ভাই?
চাইনিজ কাজের বুয়া নিয়ে আসছি।
চাইনিজ কাজের বুয়া?
শীত আসতেছে, ঘর মুছবেন কিভাবে? হাতে পানি ধরলেই ঠান্ডা।
এটা দিয়ে ঘর মোছা যাবো নি ভাই?
এটা দিয়ে ঘর মোছা যাবে।
ওরে ভাই, বাচ্চা প্রস্রাব করে দিছে ভাই।
বাচ্চা প্রস্রাব করে দিছে।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন, এক সেকেন্ডে মুছে ফেলবে। এই যে লক করলাম, এই যে দেখেন, এই যে বাচ্চার প্রস্রাবের অবস্থা দেখেন আপনি।
হাই রে ভাই, সব ক্লিন ভাই,
এই যে দেখেন, এই যে বাচ্চার প্রস্রাব শেষ।
শেষ।
এরপরে বাচ্চার প্রস্রাব তো এটা তো হলো মামুলি জিনিস।
জি ভাই,
আপনি পুরো ঘর একেবারে চোখের পলকে মুছে ফেলবেন। এই যে একটু ওয়াশ করে নিবেন, ওয়াশ করে নেওয়ার পরে একটু ফিল্টারিং করে নিবেন। এই যে ফুল ড্রাই। এরপরে এটা লক করে দিয়ে এবার আপনি ঘরের বুয়া বাদ, চাইনিজ কাজের বুয়া নিয়ে যাবেন, নিজের ঘর নিজে মুছে ফেলবেন।
একবারে শুকিয়ে গেল। জি ভাই, বুয়া লাগবে না
এই যে সোফার নিচে, খাটের নিচে, দরজার পিছনে কোন দিকে মুছবেন বলেন?
ভাই, সামনে শীত আসতেছে ভাই, ঘর মোছা নিয়ে যাই ঝামেলা ভাই,
এই যে দেখেন, আমার হাতে কিন্তু একটু পানিও নেই, একটু লাগবে না।
পানিও লাগে না।
এই যে এরপরে এই যে লাইজলের বোতল দিয়ে দিছে, লাইজল দিয়ে পরিষ্কার করে ঘর মুছবেন।
ওরে জি ভাই,
এরপরে এই যে হ্যান্ডেল দিয়ে দিছে, টাকা সহ এই যে সরিয়ে নিবেন।
ওরে বাইরের ভিতরে পানি কয় লিটার লাগা যাবে ভাই?
এই যে দেখেন, এই যে ঘর, এই যে ঘর মুছে ফেলছি, দেখছেন?
জি ভাই, 20 লিটার।
20 লিটার পানি রাখতে পারবেন, 20 লিটার।
ওরে জি ভাই,
এই যে ময়লা হয়েছে না, এই যে দেখেন কিভাবে এটা পরিষ্কার করে। এই যে লকটা খুলে নিবেন আগে, লকটা খুলে এই যে ভিতরে দিবেন, দেওয়ার পরে এই যে পরিষ্কার হচ্ছে, দেখছেন?
জি জি
পানিতে ভিজে ভিজে পরিষ্কার হচ্ছে। আমি পানি অল্প দিছি, আপনি চাইলে আরো বেশি দিতে পারেন। এরপরে এই যে ফিল্টারে নিয়ে ফিল্টারিং করে নিবেন।
জি ভাই, কাজ শেষ।
এই যে দেখেন ময়লা পানি, দেখেন ময়লা পানি সব এখানে।
জি
এই যে দেখছেন ময়লা পানি, এই যে।
জি,
এরপরে একেবারে ড্রাই,
একবারে শুকনো হয়ে গেছে।
টিস্যু দিবেন, টিস্যু পর্যন্ত ভিজবে না। এই যে ড্রাই মোছার জন্য এই যে, এই দেখছেন,
ওরে বাকি যেটুকু ভিজা ছিল সেটুকু এবার শুকিয়ে যাবে।
একেবারে চোখের পলকে ঘর মুছে ফেলবেন। এই যে দেখছেন, আজব জিনিস নিয়ে আসছে।
ওরে ভাই,
এটা কোন কোম্পানি দেখবেন?
কোন কোম্পানি ভাই?
এটা হলো ফ্যাশন ব্র্যান্ডের।
ফ্যাশন ব্র্যান্ডের,
এরপরে মনির এন্টারপ্রাইজ থেকে নিবেন হলো প্লাস্টিকেরটা না, সিলিকনেরটা।
সিলিকনেরটা,
Silicon body, SS filter, SS handle.
SS filter, SS handle.
এরপরে চমকে ভরপুর 3 সুতা পাবেন।
আবার কি চমক ভাই? 3 সুতা।
নর্মালি 2 সুতা থাকে, মনির এন্টারপ্রাইজ থেকে একটা ফ্রি।
জি ভাই, আবার কি চমক ভাই?
এরপরে আরো চমক আছে, ক্যাশ অন ডেলিভারি পাবেন, free home delivery পাবেন।
Cash on delivery, free home delivery.
নিতে চাইলে এটার দামটা আমরা একটু বলে দিব।
জি ভাই,
এটার প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস।
কত ভাই?
এটা থাকবে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা, Delivery charge free.
Delivery free, cash on delivery.
ওরে ভাই।
নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।